দুর্দান্ত অফার দেবো। তো ফাইনালি এখন ঘড়িতে অলরেডি ফাইভ মিনিট লেট আমার হয়ে গেছে, কিন্তু লেট ফাইন দিতে আমি রাজি আছি। আজকে বড়দিন, দু হাজার চব্বিশের আর মাত্র পাঁচটা দিন বাকি আছে, তারপরই একটা নতুন বছরের সূচনা হবে। এই লাইভের নোটিফিকেশনটা যখন তোমাদের কাছে যাবে, তারপর একটাই বিষয় বলবো, জাস্ট ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করো। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে company payroll, permanent job, twenty thousand স্যালারিতে ডিপ্লোমা ইলেকট্রিক্যাল, এটা ছাড়াও আরও মাল্টিপল ওপেনিং তোমাদের সবার জন্য নিয়ে এসেছি। ওকে, তো আজকের ভিডিওটার জন্য যে Placement Protection Course, সেটা মাত্র থ্রি থ্রি ডাবল নাইন, একটা বিট করার মতো প্রাইস। এরপরও অনেকেই হয়তো ভাবতে পারে যে স্যার সবসময় শুধু হয়তো প্রমোশন রিলেটেডই কথা বলে, বুঝে উঠতে পারি না যে কি করব কি না করব। বাট একটা জিনিস দেখো, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে জেনুইন ভাবে প্লেসমেন্ট পাওয়ার জন্য একটাই অর্গানাইজেশন, নাম কি how can I help you R educare skill academy. তোমাদের সবার জন্য আমরা আজকের এই বড়দিন ক্রিসমাস ডেতে যে প্লেসমেন্টের অফার দেওয়া হলো সেটা থ্রি থ্রি ডবল নাইন মাত্র। কোম্পানি পেরোল, পার্মানেন্ট জবের সুযোগ পাচ্ছ কলকাতা লোকেশনে। কালকে যারা আমাদের অফিসে আসবে তাদের জন্য আমি বলে দিচ্ছি, দেখো অলরেডি আমাদের যে জব সেটা আমি বলে দিচ্ছি। দেখো এখন মার্কেটে জব পাওয়াটা সত্যিই খুব difficult. N I S management system, electrical মেনটেনেন্সের ওপর অফিস ওয়ার্ক চাই, competitive package minimum twenty thousand থেকে ডিপ্লোমা ক্যান্ডিডেট ওয়েস্ট বেঙ্গলের মধ্যে জব দেবো। আচ্ছা, এত রাতে সবার ঘুম নষ্ট করলাম মনে হচ্ছে, তাই জন্যই হয়তো লাইক নেই, মাত্র চারজনের লাইক। না চাইতেই তোমরা ভালোবাসা দিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো। ফেসবুক পেজ ডিলিট হয়ে গেছে, মন খারাপ হয়নি, সত্যি বলছি অনেক অনেক মন খারাপ হয়েছে, মন খারাপ হয়নি বলবো না, বাট তারপরও মেনে নিয়েছি, কারণ আমরা জানি তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দেবে আবার একটা নতুন পেজ সেই জায়গায় নিয়ে চলে যাব, আবার ওয়ান মিলিয়ন তোমরা কমপ্লিট করে দেবে। তো যাই হোক, এতজন তোমরা লাইভে আছো, আমার কন্টেন্ট যদি তোমাদের ভালো লেগে থাকে একটা করে লাইক দাও, জাস্ট লাইক দাও। দেখো আজকে ভালো না লাগলেও কালকে হয়তো এমন কিছু তোমাদের জন্য করলাম যেটাতে তোমাদেরও অনেকটা হেল্প হবে। আমি যখন থেকে ইউটিউব করা শুরু করেছিলাম, আজকে একটা জিনিস বলেই দিচ্ছি তোমাদেরকে, অনেকেই আমায় বলতো যে স্যার কনসালটেন্সি কেন শুরু করেছিলেন? আমি আগে জব করতাম, তখন ফ্রিতে কলকাতায় জব করতাম, আমার কলেজের অনেক স্টুডেন্টরা তখন আমার ওই কোম্পানিতেও ট্রেনিং এর জন্য গিয়েছিল। তো তখন আমি ফ্রিতেই জবের জন্য সবকিছু দিতাম, বুঝলে তো। তো হঠাৎ করে একদিন ব্যাপারটা কি হলো যে একজন স্টুডেন্ট ফ্রিতে তাকে দেওয়ার পরও সে অনেক কুকথা আমায় বলেছিল, হ্যালো দীপক। তো তারপর থেকে ভাবলাম যে না ভাই, আর যাই হোক ফ্রিতে আর কিছু দেওয়া যাবে না, যদি কথা শুনতেই হয় তাহলে টাকা নিয়েই কথা শুনবো। তো তারপরও নিজের মনুষ্যত্বকে কোনোদিন হারাইনি। কেন হারাইনি? তার কারণ হচ্ছে যে আমি তোমাদেরকে একটা সার্ভিস এমন দিতে চেয়েছিলাম যে জায়গায় যেন বাংলার ছেলেমেয়েরা একটা, হ্যাঁ মেরি ক্রিসমাস সবাইকে, বড়দিনের অনেক শুভেচ্ছা, আর একটা নতুন বছরের সূচনা হচ্ছে সেই জায়গা থেকে। আর একটা জিনিস আমাদের দেখো, অফলাইনে যে ট্রেনিং সেটা শুরু হচ্ছে। আমি তোমাদেরকে দেখাতে চাই আমাদের একটা নতুন যে প্রজেক্ট ইনফোসিসের তরফ থেকে যে ট্রেনিং সেটা এখন আমাদের বর্ধমানের অফিসে হবে। আমরা সেই প্রজেক্ট পেয়েছি, এটা একটা অনেক বড়। হ্যাঁ, যারা কলকাতায় জব চাইছো, কলকাতাতে জবের একটা সুযোগ তোমাদের কাছে আসছে। আমি দেখাতে চাই তোমাদেরকে আমাদের যে নতুন প্রজেক্টটা অলরেডি আমরা পেয়েছি, সেই প্রজেক্টটা সম্পর্কে আমি তোমাদেরকে একটু দেখাতে চাইছি। দেখো, প্রথমেই বলছি, আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে জবের মার্কেট তো এমনিই খুব খারাপ, তো তার মধ্যে থেকেও আমরা বিভিন্ন টাইম বিভিন্নভাবে চেষ্টা করি। আমি তোমাদেরকে কিছু জিনিস দেখাতে চাই, তোমরা হয়তো অনেকেই জানো না যে ইনফোসিস কোম্পানির যে কলকাতায় ক্যাম্পাস চালু হয়েছে, সেই ক্যাম্পাসের জন্য অনেক নতুন নতুন রিকোয়ারমেন্ট অনেক কিছু আসছে। তো আমরা বর্ধমানে সেই সেট আপটা তৈরি করতে পেরেছি, দেখবে জাস্ট দেখাচ্ছি দেখো। তো এটা হচ্ছে আমাদের সেই সব সেট আপ, যেটা আমাদের দেখো অল এই এই রুমটা অলরেডি আমাদের তৈরি হয়ে গেছে, জাস্ট কিছু ইন্টেরিয়ারের কাজ বাকি আছে। এখান থেকে প্রায় থার্টি কম্পিউটারের সেট আপ নিয়ে আমরা এখন শুরু করলাম, এবং প্রত্যেকটা কনফিগারেশন একদম হাই কনফিগারেশনের উপর। আমাদের যে এখনো কিছু মেশিন আমরা ইনস্টল করিনি, দেখো সব গেমিং পিসি আছে একদম, মানে কি বলবো, ফুল সেট আপ তৈরি করে একদম। এবং আমরা যা প্রসেসর গুলো দেখো এমএসআই এর প্রসেসর দেওয়া হয়েছে, ঠিক আছে, দেখে নাও প্রত্যেকটা। তো আমরা ইনফোসিসের যে ট্রেনিং, আমাদের সেই ট্রেনিং কিন্তু এরপর আমাদের এখন এই বর্ধমানের ইনস্টিটিউটেই হবে। এই যে সেট আপ তোমরা দেখতে পাচ্ছ, সেট আপ রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ তো, পুরো একদম ফুল মনিটর থেকে শুরু করে সমস্ত কিছু, জাস্ট কিছু কাজ এখন বাকি আছে বলে আমরা সেটাকে ইয়ে করতে পারছি না। তো আমাদের এখানেই এরপরে ট্রেনিংটা হবে। যারা আমাদের এই যে ইনস্টিটিউট, আমরা এর আগেও বলেছিলাম বর্ধমানে কাজের সুযোগ অবশ্যই দেখো, আমরা অল সিএসটি থেকে শুরু করে অল ডিপার্টমেন্টের জন্য আমরা প্লেসমেন্ট দিয়ে থাকি। হ্যাঁ, কম্পিউটার সায়েন্সের জন্য জব এসছে, কম্পিউটার সায়েন্সের যদি হার্ডওয়্যার রিলেটেড জব করতে চাইছো সেই জবের সুযোগটা আমরা দেবো। আর যদি সফটওয়্যার রিলেটেড চাও সেক্ষেত্রে নতুন একটা আপডেট আসছে। তো আমি সবাইকে বলবো এখন তোমরা এনরোল করে রাখো। আজকের এই বড়দিনের অফারে যারা এনরোল করে রাখবে, তোমরা এখন যদি নাও যেতে পারছো চাকরিতে, ছ মাস পরও যদি যাও, আজকের অফারে যারা এনরোল করবে তাদের কিন্তু সেটা ভ্যালিড থাকবে শুধুমাত্র পঁচিশে ডিসেম্বর। ওকে, সিএসসি বাহ, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এইচইটিসি তে ভর্তি, ঠিক আছে, আছি তার জন্য চিন্তা নেই।
এনআইএস ম্যানেজমেন্ট লিমিটেডটা ডিপ্লোমা ইসি না, ডিপ্লোমা ইলেকট্রিক্যাল দরকার, পার্মানেন্ট জব দেবো, কুড়ি হাজার টাকা মিনিমাম স্যালারি। আর যদি ভালো নলেজ কাউরির থাকে সেক্ষেত্রে কিন্তু আরো বেশি হাই স্যালারির জবটা আমি প্রোভাইড করবো, মানে কুড়ি থেকে কুড়ি থেকে শুরু, ঠিক আছে, মিনিমাম টোয়েন্টি থাউজেন্ড শুরু, ডিপ্লোমা ইলেকট্রিক্যাল দরকার। আর অফিসে বসে কোঅর্ডিনেট, মানে কাজটা কি জানো তো? আচ্ছা ভয়েস প্রপার সব ক্লিয়ার আছে তো? এই এতজন লাইভে আছো কিন্তু লাইক করছো না কেন গো? আমাকে কি পছন্দ নয় সবারই? খুব খারাপ। আজকে যদি অন্য কোনো রিলেটেড নাচ গান রিলেটেড ভিডিও হতো তখন তো সবাই খুব লাইক করতে। আমি এডুকেশন রিলেটেড ভিডিও বানাই বলে আমাকে কেউ লাইক করো না, সত্যি ভাই কি বলবো, খুব খারাপ লাগে। কিন্তু কি আর করবো বলো, সিস্টেমটাই এমন চয়েস করে নিয়েছি তো। আচ্ছা কাউরির কি ভালো লাগছে না বা আমি যেভাবে তোমাদের পাশে থাকি বা যেভাবে তোমাদেরকে কন্টেন্ট করি? হ্যাঁ এই তো তারক এসে গেছো। তারক কেমন আছো? অনেকদিন পর কমেন্ট করলে দেখছি, আমারও লাইভে আসা হয় না। আচ্ছা আইটিতে জব করতে চাইছো, সাউন্ড ভিডিও সব ওকে ওকে ওকে, চলো thank you. Arnab Dutta আছো, দাদা আমি এখন ব্যাঙ্গালোরে আছি, নবদ্বীপ থেকে। বাহ চিরন, আমার খুব ভালো কোথায় লাগে জানো তো, এই যে বাংলার এত ছেলে মেয়েরা বাইরে থাকে, পুনে ব্যাঙ্গালোর পুনে ব্যাঙ্গালোর সব এত এত জায়গাতে থাকো, আমাদের বাংলার নাম উজ্জ্বল করো, কিন্তু আমরা খুব দুর্ভাগ্যবশত যে আমাদের বাংলাতেই সেরকম সুযোগ আমরা পাই না, যে আমাদের ট্যালেন্টগুলিকে বাইরের রাজ্যে গিয়ে তাদেরকে। আরে চন্দন, সিভিলের জন্য জব এসেছে ভাই, সিভিলের জন্য কালকে একটা কলকাতাতে জব দিচ্ছি তো সুমন, কলকাতাতেই তো আপডেট দিলাম, কেরিয়ার কাউন্সিলর রয়েছে আর একটা কোম্পানি, তিনটে জব আছে। কালকে যারা বর্ধমানে অফিসে আসবে, সিরিয়াস বলছি, তারা অনেক অনেক সুযোগ পাবে। আর অফারে তো আমি ছাড় দিচ্ছি। যার এই একটা একটা কথা বলছি চিরঞ্জিত শোনো, এয়ারপোর্টে এইভাবে জব পাওয়া যায় না, এটা জেনে রাখো। এয়ারপোর্টে জবের নামে প্রচুর স্ক্যাম চলে, সেই স্ক্যাম থেকে যদি বাঁচতে চাও তাহলে আমি বলবো অ্যাটলিস্ট এয়ারপোর্টে ওইভাবে জব হয় না। যারা বলে না যে এয়ারপোর্টে জব দেবো এই দেবো, ওইভাবে হয় না। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের হেল্পার মানে কি রিলেটেড জব চাইছো আগে ফাইনাল সেটা করো। আর আমার সব থেকে বেশি বেস্ট লাগে যে এই যে বাংলা বাংলার বাইরেও ছেলেরা এত দূর আছে, পুনে ব্যাঙ্গালোরে এত দূরে থেকেও আমার ভিডিওগুলি তোমরা দেখো, এবং তারপর অনেক বন্ধুদেরকে অনেক সময় বলো যে না অ্যাটলিস্ট যা, ওয়েস্ট বেঙ্গলে অনেক জায়গা আছে, এই স্যারের কাছে যা, স্যার দেখে একটা ব্যবস্থা করুন। এই যে তোমাদের বিশ্বাস, এই বিশ্বাসটা আমি কোনোদিন ভাঙতেও চাই না আর আমি ভাঙবও না। এটা অস্বীকার করতে পারবো না যে হ্যাঁ কনসালটেন্সি ফার্ম আছে, কনসালটেন্সি ফি লাগে না, অবশ্যই লাগে, কিন্তু সেটা রিজনেবল প্রাইস। এবং এই যে আজকে ওয়েস্ট বেঙ্গলের যে অফারটা দিচ্ছি দেখো, ওয়েস্ট, আচ্ছা কি বলছো, diploma electrical one year experience. Dipak কালকে তাহলে এসো তুমি, দেখো আমরা Telegram এ অলরেডি শেয়ার করেছি ওয়েস্ট বেঙ্গলের টোয়েন্টি থাউজেন্ড স্টার্টিং থেকে স্যালারি, ঠিক আছে? কালকে যারা আসবে অন স্পট যাদের রেজিস্ট্রেশন করবে তাদের জন্য এই অফারগুলো কিন্তু থাকছে। আইটিতে আমরা ইন্টারভিউ এর অ্যারেঞ্জমেন্ট করে দেবো, ঠিক আছে?
ব্যাংকিং সেক্টরে টুয়েলভ পাসে হবে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে জবে যখনই যাবে না তখন একটা টার্গেট বেসড হয়ে যায়। ওয়েস্ট বেঙ্গলে জবে একটা হাই স্যালারি এক্সপেকটেশন রাখা যেতে পারে না। তুমি যদি ভাবো এখন পঁচিশ তিরিশ হাজার টাকা স্যালারি বা পনেরো হাজার টাকা কুড়ি হাজার টাকা, ওয়েস্ট বেঙ্গলে তোমাকে কেউ এই স্যালারি দেবে না। তো এটা তোমাকেও জেনে নিতে হবে, একটা রিজনেবল প্রাইস থাকবে, সেই প্রাইসে যদি নিজেকে কমফোর্টেবল ফিল করাতে পারো দেন it's okay, otherwise খুব ডিফিকাল্ট মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নর্মালি জব পাওয়া। আর এখন যেহেতু আজকে আমরা অফারটা দিচ্ছি বিটেক মেকানিক্যালদের জন্য রয়েছে ভাই, বিটেক মেকানিক্যালদের জন্য টোয়েন্টি ফাইভ থাউজেন্ড পর্যন্ত স্যালারি অফার করছি, office work, only office work. আর একটা জিনিস কি জানো তো, এই যে যারা এখন এনরোল করে রাখবে, এই বড়দিনের ডেতে যারা আজকে এনরোল করে রাখবে তারা যে কোনো টাইম যাও তোমরা আজকের দিনের জন্য, অন্যান্য টাইম কি থাকতো এখন এনরোল করলে এখনই যেতে হবে, বাট এখন তোমাদের সেটা ম্যাটার নয়। তোমরা আজকে যদি এনরোল করে রাখো আমি তারপরেও তোমরা যেতে পারবে। কলকাতা লোকেশনের জব তো পাচ্ছই, কলকাতা লোকেশনের বাইরেও যদি কোনো জায়গাতে যখন আমাদের হবে তখন তোমরা সেইভাবে যেতে পারবে, ঠিক আছে। এটা একটা মানে সুযোগ বলতে পারো আমি দিলাম। আর যারা এখন পশ্চিমবঙ্গের বাইরে আছো তাদের জন্য বলবো যে দেখো টাইম টু টাইম আমি বিভিন্ন আমার তরফ থেকে যা যা হয় আমি তোমাদের জন্য চেষ্টা করতে থাকি। তো তোমাদের জাস্ট একটা কথা বলবো, এই ভিডিওটা একটু শেয়ার করো, আর তোমাদের পরিচিত ভাই বোন যে কেউ যদি এখনো পর্যন্ত কোনো জব না পেয়ে থাকে, একটা জব পাওয়ার আশাতে এদিক ওদিক ঘুরছে, দেখো এক জায়গাতেই বলবো যদি সঠিকভাবে নিজের যোগ্যতা নিজের সমস্ত কিছু তৈরি করতে পারো তাহলে তোমাদের জাস্ট একটু ছোট্ট গাইডেন্সের প্রয়োজন হয়। মানে সেই অনেক সময় গুমড়ে গুমড়ে জ্বলা আগুনে একটু ফু দিলেই জ্বলে ওঠে, ধোঁয়া হচ্ছে, মানে খড়ের খড়ের কুটো দেখেছো অনেক সময় গ্রাম সাইডে আমরা শীতকালে আগুন পোয়াতাম, মানে আগুন জ্বালিয়ে হাতগুলাকে শেখা হতো, ঠান্ডার সময় কাঠ জ্বালিয়ে আগুন জ্বালিয়ে, তো যখন প্রচুর ধোঁয়া হতো জাস্ট কেউ এসে ভাই অনেকক্ষণ ধরে কেউ আগুনটা ধরাতে পারছে না, এরকম করে ফু দিতাম আমরা, ধপ করে জ্বলে উঠতো। ঠিক তোমাদেরও লাইফে এই krishna ghosh জাস্ট একটা ফু দেওয়া, তোমাদের মধ্যে আগুনের সেইটা ধরে আছে কিন্তু জ্বলতে পারছো না, এই জ্বলাটাতে আমি হেল্প করব, বুঝতে পেরেছো? মানে তোমাদেরকে তোমাদের মধ্যে সেই আগুনটাকে জ্বালিয়ে তুলবো আমি, জাস্ট এইটুকুই। এনরোল করার জন্য ডেসক্রিপশন বক্সটা দেখো, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে ডাইরেক্ট আমাদের যে Placement Protection Course রয়েছে সেই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে নাম এনরোল করতে পারো। আর আমাদের হোয়াটসঅ্যাপ Telegram চ্যানেলটা জয়েন করে রাখো, পরে যে কোনো ধরনের কিছু আপডেট আসুক না আসুক সেইগুলো সমস্ত কিছু তোমরা জানতে পারবে। আর কালকে যারা আসবে আমি বলেই দিলাম একদম অন স্পটে তাদেরকে অফার দিয়ে দেওয়া হবে। আর এখন এনরোল যেই করে রাখো, আজকে যদি নাও যেতে পারছো কোনো ম্যাটার নয়, তোমাদের দু মাস পরও যদি যেতে চাও এই এনরোলমেন্টটা করে রাখতো। কিন্তু প্রিমিয়াম জবের ক্ষেত্রে দু থেকে তিন হাজার টাকা কিন্তু আমরা ছাড় দিতে পারবো, প্রিমিয়াম জব যেগুলো কোম্পানি পেরোল পার্মানেন্ট টাইপের জব থাকছে। দেখো সব সময় তো সমানটা হয়ে ওঠে না, তোমাদেরকেও সেটা বুঝতে হবে যে সব জবের জন্য কিন্তু সমান ব্যাপার থাকে না, কিছু জায়গায় রুলস টার্মস অ্যান্ড কন্ডিশন অনেক সময় অনেক কিছু চেঞ্জ করতে হয়। কারণ দেখো একটা ভালো সার্ভিস দিতে গেলে তো বুঝতেই পারছো তার পিছনেও খাটনি আছে, এমনি এমনি অটোমেটিক্যালি তো সবকিছু হয় না। তো তোমাদেরকে সেই জিনিসগুলোকে সিস্টেমটাকে বুঝতে হবে। আমি বলবো ভিডিওর ডেসক্রিপশন বক্সটা দেখো, ভিডিওর ডেসক্রিপশন বক্সটা দেখলে তোমরা সেই জিনিসটা বুঝে যেতে পারবে। এবং তারপর আর ওয়েস্ট বেঙ্গলে যে জবগুলো থাকে না, স্যালারি অনেক কম হয়, বুঝলে তো? ওয়েস্ট বেঙ্গলে জবের সবসময় স্যালারিটা কম হয়, আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে যখন যাবে তখন স্যালারিটা অনেক হাই থাকে। আর যেমন আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কলকাতা ইলেকট্রিক্যালের স্যালারি টোয়েন্টি থাউজেন্ড স্টার্টিংয়ে, টোয়েন্টি থাউজেন্ড টোয়েন্টি থাউজেন্ড কুড়ি হাজার টাকা দেবো সুমন, কুড়ি হাজার টাকা। কিন্তু ওই মেনটেন্যান্সের উপর কমিউনিকেশন স্কিল ভালো থাকতে হবে। আমি যেটা যেটা জব রেসপন্সিবিলিটি কম্পিটিটিভ প্যাকেজ দেবো, ডিপ্লোমা ইলেকট্রিক্যাল দরকার, আর স্মার্ট ডাইনামিক কোঅর্ডিনেটর প্লেস, মানে কোঅর্ডিনেটর বলতে তুমি কি কাজ তোমাকে একটু খুলে বলে দিচ্ছি। ধরো নাও একটা বড় কোম্পানি আছে, সেই বড় কোম্পানিটাতে ইলেকট্রিক্যালে কোনো মেশিন খারাপ হলো বা কোনো কিছু, সেখানে জাস্ট এক সেকেন্ড এক সেকেন্ড ধরে নাও একটা কোম্পানিটাতে মেশিন খারাপ হলো কিছু, ঠিক আছে, সেই মেশিনটাকে রিপেয়ার করার জন্য তোমাকে অনলাইনে কল করতে হবে। সেই যে কাস্টমার বা যে কাস্টমারের কাছে ইনস্টল করা আছে সেখানে কোনো টেকনিশিয়ান গেল, তো সেই টেকনিশিয়ান রিপেয়ার করছে, তোমাকে যেন মেশিনের তার সমস্যাটা শুনেই ফোনে বলে দিতে হবে, আচ্ছা আপনি এই সার্কিটটাকে চেক করুন বা ভোল্ট মিটার বা এয়ার ভলিউমটা ঠিক আছে নাকি সেটা চেক করুন। তো এই নলেজটা তোমাদের মধ্যে থাকতে হবে, ঠিক আছে। Thank you, thank you Chiranjit. যাদের যাদের ঘুম আসছে তাদের সকলকে শুভরাত্রি। রাত্রি অলরেডি সাড়ে বারোটা বাজতে চললো, টুয়েলভ নাইনটিন, রাত বারোটার সময় সাড়ে বারোটার সময় লাইভে আসছি। ও ভাববে সত্যি কৃষ্ণদার কাজকর্ম নেই, এত রাত্রে কিভাবে যে করে এইসব। সিএসসি এইট মান্থ এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে শুভদীপ। যারা এই সিএসসির খোঁজ করছো না বা ওয়ার্ক ফ্রম হোম যারা চাইছো, তোমরা একটু স্লটটা বুক করে রাখো, ওই অ্যাপয়েন্টমেন্টটা বুক করে রাখো। স্লট বুকিং করে সিভিটা যখন আপলোড করে রাখবে না, আমাদের একটা প্রিমিয়াম গ্রুপ থাকে, সেই প্রিমিয়াম গ্রুপ থেকে তুমি অল ইনফরমেশনগুলো পেয়ে যাবে। যখনই তোমার নতুন করে কোনো কিছু আসছে বা কোনো অফার দেওয়া হয় কোনো কিছু, তো সেই টাইমে তুমি সেই আপডেটগুলো পেয়ে যাবে। কিন্তু তোমার যদি স্লট বুকিং না করা থাকে তাহলে তুমি সেই সুযোগগুলো পাবে না, এটা তোমাকে বুঝতে হবে। ওকে, তো তোমরা স্লট বুকিংটা করে রাখো। IT company তো আমাদের রানা, IT company আমাদেরও অনেক সময় অনেক রিকোয়ারমেন্ট আসে, কিন্তু সব সময় তো দেখো আমরা ইন্ডিভিজুয়ালি কাউকে কল করতে পারবো না। তো তার জন্য বলি তোমাদেরকে যে স্লট বুকিং করে রাখো। স্লট বুকিং করে রাখলে ভবিষ্যতে যখনই কোনো আপডেট এলো কোনো কিছু, তখন তোমরা সেটাকে নিজের বাড়িতে থেকেই জানতে পারবে। ওকে, আর কালকে যারা অফিসে আসবে সকাল সাড়ে দশটা থেকে তিনটের মধ্যে, তাদেরকে বলে দিচ্ছি অফার থাকবে। ওকে, আচ্ছা বীরভূম থেকে কেউ আছো? বীরভূমে তো পৌষ মেলা শুরু হয়ে গিয়েছে, আমি ভাবছিলাম কালকে রাত্রের দিকে একটু যাব।
থাকছো নাকি কেউ কালকে বোলপুরে? যদি বোলপুরে কেউ থাকো তাহলে দেখা হতে পারে। কাল রাত্রে আমি ভাবছি অফিস টফিস করার পর একবার একটু ঘুরে আসবো বীরভূমে। পৌষ মেলা কেমন হয়েছে এবারে কেউ একটু জানিও তো। কেউ কি গিয়েছো তোমরা বোলপুরে? আমার যাওয়ার খুব শখ, তো যাই হোক কালকে একবার টার্গেট নিচ্ছি যদি সেরকম হয়। মেকানিক্যালেরটা কালকে বলে দিই ভাই, আজকে তো রাত্রি অলরেডি সাড়ে বারোটা হয়ে গেছে, এরপর আবার আমাকে একটা ভিডিও বানাতে হবে, ঠিক আছে? তোমাদের ভিডিওটা এন্ড করবো, তারপর সেই ভিডিওটা বানাবো। কলকাতার কোম্পানিটা আমি আপডেট দিয়ে দিচ্ছি। আমাদের ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশন করেছো, ডিস্টেন্সে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং করছি। দেখো অসুবিধা কোনো কিছু নেই, কিন্তু বিটেক ইলেকট্রিক্যাল হলেও তুমি অ্যাপ্লাই করতে পারবে। কেমিক্যালের পোস্ট, কেমিক্যাল ইঞ্জিনিয়ারের জন্য পুনেতে ব্যবস্থা করে দিতে পারবে। আচ্ছা আমি কালকে যাব, কালকে আমি আশা করছি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে বর্ধমান থেকে বেরোবো, বর্ধমান থেকে বেরিয়ে যাবো পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে। সন্ধ্যের দিকে আমি কালকে থাকবো শান্তিনিকেতনে। শান্তিনিকেতন পৌষ মেলা কালকে একটু ব্রেক দেবো, নিজের লাইফের জন্য ব্রেক দেবো ভাবছি। আর কি বলবো বলো, মানে সারাক্ষণ তো এই জবের মধ্যে দিয়ে থাকে। হ্যাঁ টুয়েলভ পাসের পবিত্র, টুয়েলভ পাসের জন্য জব আছে, কিন্তু ভাই টুয়েলভ পাসের জন্য তোমাকে পশ্চিমবঙ্গের বাইরে যেতে হবে, পশ্চিমবঙ্গের মধ্যে থাকলে সেটা পাবে না। আইটিআই করে অ্যাপ্রেন্টিসশিপ করতেই হয়। দেখো অ্যাপ্রেন্টিসশিপ করলে তোমার ভ্যালুটা বেশি হবে, ঠিক আছে? আর কোনো ম্যাটার নেই, এমন কোনো ব্যাপার নাই যে আইটিআই আইটিআই করে অ্যাপ্রেন্টিসশিপ করতেই হবে। তুমি চাইলে আইটিআই করে অ্যাপ্রেন্টিসশিপ না করে ডাইরেক্ট জবও করতে পারো। এরপর অনেকে জব পায় না, অ্যাপ্রেন্টিসশিপ পাওয়াটা খুব সহজ হয়, ওই জন্য অ্যাপ্রেন্টিসশিপটা সবার প্রথম করে নেয়। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কেমিক্যাল ইঞ্জিনিয়ারদের জব দিতে পারবো না, অন্য যদি ডিপার্টমেন্টে করতে চাও কলেজে কেরিয়ার কাউন্সিলর বা ব্যাংকিং, তাহলে সেগুলোতে হেল্প করতে পারবো, ঠিক আছে? তো চলো গুড নাইট এভরিওয়ান, আর কালকে চলে এসো। অফারটা চেক করতে হলে ডেসক্রিপশন বক্সটা চেক করে নাও, ঠিক আছে? বাই, চলো শেষ করলাম।